আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো এই পুকুর পাড়ে অনেক দিন যাওয়া হয় না, তো এইখানে আর কি যাবো, এইখানে দেখতে গেছিলাম যে এখানে পানি হয়েছে কিনা, কারণ আমি এখানে মাছ ছাড়বো যেহেতু, এই জন্য। এখানে অনেক দিন ধরে মনে করেন অপেক্ষা করতেছি কবে পানি হবে, একটু আমি একটু মাছ ছাড়বো এখানে। সেই সময়টা মনে করেন হচ্ছেই না যে পুকুরে পানি হচ্ছে না। তো অবশেষে আলহামদুলিল্লাহ দেখলাম পানি হয়েছে, মোটামুটি মাজা সমান পানি হয়েছে, অর্ধেক পানি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন পানির কালারটা খুবই সুন্দর, যেহেতু সম্পূর্ণ বৃষ্টির পানি পড়ে এই জন্য এখানে পানিটা খুব পরিষ্কার হয়। আর এই সাইডে এত পরিমাণ নোংরা হয়ে রয়েছে, মনে করেন বাঁশের পাতা পড়ে তো এখন সব বাঁশের, যে বাঁশের ঝাড়টা আছে, এই বাঁশের ঝাড়ের নিচে হচ্ছে পুকুরটা, এই বাঁশের ঝাড়ের যত পাতা সব এইখানে পড়ে। ওই দেখেন পুকুরের ভিতরে আমি পরিষ্কার করে রাখছিলাম উঠাবো বলে, তারপরে বৃষ্টি চলে আসে, আলসেমি করে সেটা উঠানো হয়নি। অনেক নোংরা আবর্জনা রয়েছে পুকুরে এখনও। একবার পরিষ্কার করেছিলাম সাইড দিয়ে, যেগুলো পরিষ্কার করেছিলাম এই দেখেন এই সাইড দিয়ে সব পরিষ্কার করেছিলাম, এবং ওই সাইড দিয়ে এই পাড়গুলো সব পরিষ্কার করেছিলাম। একটু পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে, কিন্তু আবার সেই নোংরাটা হয়ে গেছে। তো এইখানে দেখেন এই যে কালো যে এটা দেখতে পাচ্ছেন আপনি, এইটা আর কি মনে করেন আমি আর কি এক জায়গায় করে রেখে গেছিলাম। আর এইখানে কিছু দেখতেছি ব্যাঙের ছাতা আছে, যেগুলো মনে করেন ব্যাঙের বাচ্চা বলি আমরা, আমরা এক একজন এখানে এক এক রকম কথা বলে। এখানে ইনশাল্লাহ দেখি একটু চুন দিয়ে দেবো, চুন দিয়ে তারপরে মনে করেন মাছ ছাড়ার একটা মানে চিন্তা ভাবনা করব। এখানে মূলত মাছ ছাড়বো হচ্ছে রঙিন মাছ, আর কোনো মাছ না। এখানে শুধু রঙিন মাছ ছাড়বো, বিশেষ করে কই কার্প এবং বাটারফ্লাই। বাটারফ্লাই এটা খুব সুন্দর একটা মাছ, কালারটাও খুব সুন্দর হয়। আমি প্রায় 2000 পিস মতো আনবো ইনশাল্লাহ। দেখি যদি যার কাছে থেকে মানে অর্ডার দিছিলাম, অর্ডার দেওয়া বলতে ওনার কাছে কিছু টাকাও দিছিলাম, উনি অল্প কিছু টাকা কোনো রকম, তো উনি দিবে, উনি প্রায় নক দেয় যে ভাই মাছ নেবেন না, মাছ নেবেন না। আমি বলছি ভাই পুকুরে যেদিন পানি হবে আপনাকে বলা লাগবে না, আমি ইনশাল্লাহ নেব। কিন্তু সে পানিটা হচ্ছে এখন, এখন হয়েছে অনেকদিন পরে। আমি প্রায় ওনাকে বলছিলাম হচ্ছে রোজার মাসে, 2-3 রোজায় সম্ভবত তখন, কিন্তু এখন ইনশাল্লাহ দেখি পানি হয়েছে, অনেক পানি হয়েছে ইনশাল্লাহ। এই পানিটা এখন আর শুকাবে না, আল্লাহ ভরসা, দেখি কি হয়।
তাও 2 থেকে 3 দিন লেট করবো, কমপক্ষে 1 সপ্তাহ লেট করবো, যে দেখি যদি কমে যায় তাহলে মনে করবেন আর আনবো না, রিস্ক নিবো না খালি খালি খালি। কারণ দেখা হলো ছাড়লাম এর মধ্যে পানি শুকায় গেল। কারণ আপনাদেরকে দেখাইছি এইটা কেমন থাকে, পানি থাকেই না, বৃষ্টি হইলেও পানি থাকে না, কোনোভাবেই পানি থাকে না এখানে, শুধু টেনে নেয়। আমাদের ঘাসের জমির যে পানিটা ওইটা যদি একটু আনার চেষ্টা করতে পারতাম তাহলে মনে করেন অনেক ভালো হইতো। কারণ ওইখানে অনেক পানি, এখনও ঘাসের জমিতে মনে করেন 5 থেকে 6 আঙ্গুল পানি আছে, এখনও অনেক পানি আছে ঘাসের জমিতে। ব্যাঙের বাচ্চা দেখি টুকটাক অনেক বড় হয়েছে, আবার অনেক হয়েছে। এখানে এটা মারার জন্য একটা ওষুধ দিতে হবে, আর হচ্ছে কিছু চুন দেবো, তাহলে যদি একটু ঠিক হয়। এমনিতেই পানি পরিষ্কার, এমনিতেই পানির নিচে যা যা আছে সবই দেখা যাচ্ছে। দর্শক দেখেন পানির নিচে পাতাপাতি সবই দেখা যাচ্ছে। ওই সাইডে একটু অন্ধকার তো এই জন্য আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু এ রোদ্দুর পড়ছে এই জন্য মনে করেন এটা ক্লিয়ার একদম বোঝা যাচ্ছে যে এটা খুবই পরিষ্কার, পানিটা খুবই পরিষ্কার। এটা আগাগোড়া, এখানে পানি হয় আমার গলা সমান পানি হয়। আমরা গোসল করছি একবার, কারণ এই বাগানের ভিতর তো এখানে গোসল টোসল করা হয় না, এখানে আসিও না। তো এই ছিল আজকে ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন যেন এখানে আমি মাছ ছাড়তে পারি। সকলে দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।